আমি আমার মসজিদে ঢাকার শহরে তিন দিনের জামাতে গেছি তাবলিগি।
আমি আমার ঢাকার শহরে তিন দিনের জামাতে গেছি কয় দিনের মসজিদ থেকে মুসল্লিদেরকে ওলামায়ে কেরামদেরকে নিয়ে গেছি।
কয় দিনের? মসজিদ থেকে মুসল্লিদেরকে নিয়ে আর ওলামায়ে কেরামদেরকে নিয়ে গেছি। যাওয়ার পরে সকালবেলায় যারা তাবলিগে গেছেন ফজর বাদ কিছু কথা হয় কি হয় না?
যাওয়ার পরে সকালবেলায় যারা তাবলীগে গেছেন, কথা হয় কি হয় না?
হয়। আমারে বলছে, হুজুর আপনি একটু বড় সড়ো আছেন, আপনি দরজায় ইস্তেকবালে দাঁড়ান।
আমারে বলছে, হুজুর বড় সড়ো আছে, দরজায় ইস্তেকবালে দাঁড়ান।
আমি কইছি, আমারে দাঁড় করাইতেছেন? কয় হ, আপনারা দেখলে সম্মানে একটু বসবে।
আমারে দাঁড় করাইতেছে, সম্মানে।
আমি গিয়া দাঁড়াইছি।
আমি গিয়া দাঁড়াইছি।
এবার একজন মুরব্বী বাবা হইছে, মুরব্বী বাবা আসলে আমি বলছি, বাজান একটু বসেন, কিছু কথাবার্তা হবে।
এবার একজন বাবা বাবা আসলে একটু বসেন, কথাবার্তা হবে, সবই জানি,
মুরব্বী কয়, আমি সবই জানি, আমি সবই জানি।
আমি সবই জানি।
এখন মুরব্বী যখন এই কথা কইছে, আমি বললাম বরকত হবে বাজান, যেহেতু সবই জানেন আরো কিছু জানেন না হয় মুজাকারা করেন, লাভ তো আছে, কথা ঠিক কিনা বলেন?
সবই জানেন, আরো কিছু জানেন না, মুজাকারা করেন, লাভ তো আছে, কথা ঠিক কিনা বলেন?
বললাম যে আল্লাহর রসুল বলছেন সবচাইতে উত্তম জায়গা মসজিদ, খারাপ জায়গা হইল বাজার, বাহিরে তো গুনার পরিবেশ, এখানে বসেন।
বললাম যে আল্লাহ রাসূল বলছেন সবচাইতে উত্তম জায়গা মসজিদ, খারাপ জায়গা হইল বাজার, বাহিরে তো গুনার পরিবেশ, এখানে বসে হুজুর আমার আমি সবই জানি।
হুজুর আমার তো ওয়াজ করা লাগবে না, আমি সবই জানি। এত কিছু বুঝাই লাভ হয় না। আমি মনে মনে কইলাম আচ্ছা দেখি তো কি জানে। তখন আমি মুরব্বীরে কইলাম, আচ্ছা কন্ত গোসলের ফরজ কয়টা? গোসলের ফরজ কয়টা? এই কথা কোয়ার সাথে সাথে বেটা সুন্দর উত্তর দিছে, গোসলের ফরজ হইল তিনটা। গোসলের ফরজ কয়টা? আমি ভাবলাম মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর উত্তর দিছে। আমি কইলাম বাজান কন্ত কি কি? এখন বেটা আমারে আরেকটু জানায়, হুজুর তৈল্যা সাবান পানি। উত্তরটা কি সঠিক হইছে না ভুল হইছে? আমি কইলাম বাজান, এবার আমি বললাম বাজান আপনি যে উত্তরটা দিছেন, আল্লাহ হাফেজ বানাইছে, মাওলানা বানাইছে, মুফতি বানাইছে, তাফসির পড়ছি, কোন কিতাবে তো হুজুররা আমাদেরকে এই পড়া পড়াইছে না যে গোসলের ফরজ তিনটা, তৈল্যা সাবান পানি। কয় এইগুলো আমি আমার দাদার থেকে শিখছি। দেখেন বেটার দাদা কত বড় আলেম আছেন, চিন্তা করছেন নি? আমি কইলাম বাজান এইগুলা গোসলের ফরজ না। এইবার আমার উল্টা যুক্তি দেখায়, হুজুর তৈল্যা সাবান ছাড়া গোসলটা ওইবনি। চিন্তা করছেন? আমি কইলাম বাজান যুক্তির নাম তো ইসলাম না, ইসলাম হইল কোরআন হাদিসের নাম, কথা ঠিক কিনা বলেন? কারণ কোরআন হাদিস অনুযায়ী আপনাকে চলতে হবে। আপনার যুক্তি দিয়া ইসলাম চলে না, কোরআন হাদিস দিয়া ইসলাম চলে, কথা ঠিক কিনা বলেন? আমি বললাম আপনার ছেলে মেয়ে কয়জন? কয় আল্লাহর মাল পনেরো জন। আচ্ছা আপনারা একটু জবাব দিবেন, এই লোকটা না জানার কারণে এই যে পনেরোটা ছেলে মেয়ে হইছে, তার স্ত্রীর কাছে থাকছে গেছে, এই অবস্থা আবার মসজিদে গেছে, কোরআন শরীফ যদি পড়ে থাকে, জিকির আজকার যদি করে থাকে, কোনো আমল কি আল্লাহর কাছে কবুল হইছে? আরো জোরে বলেন, কবুল হইছে? কারণ গোসলের তিনটা ফরজ আজকে সকলেই শিখে নেন। এক নাম্বার ফরজ কি বলেন তো?
গড়গড়ায়া কুলি করা তিনবার, তিনবার নাকের নরম জায়গায় পানি পৌঁছানো, এরপরে মাথা থেকে পা পর্যন্ত নিয়ে সমস্ত শরীর, একটা চুল পর্যন্ত বাকি থাকবে না, সুন্দর করে ধৌত করা।
পানি পৌঁছানো, এরপরে মাথা থেকে পা পর্যন্ত নিয়ে সমস্ত শরীর, একটা চুল পর্যন্ত বাকি থাকবে না, সুন্দর করে করা, এরপরে চিপা চাপা যেখানে আছে মা বোনের আছে, কান আছে, বসা দিয়া মা বোনের চুল বেশি, এগুলো সুন্দর করে বিছানো, এরপরে আমাদের শরীরে বিভিন্ন চিপা চাপা আছে, এগুলো সুন্দর করে পানি পৌঁছানো, তাহলে না কথা ঠিক কিনা বলেন?
এরপরে চিপা চাপা যেখানে আছে ডইলা ধৌত করা। মা বোনের নাক ফুল আছে, কান ফুল আছে, এগুলা ঘষা মাঞ্জা দিয়া, মা বোনের চুল বেশি, এগুলা সুন্দর করে বিছানো। এরপরে আমাদের শরীরে বিভিন্ন চিপা চাপা আছে, এগুলা সুন্দর করে পানি পৌঁছানো, তাহলে না ফরজ গোসল হবে। কথা ঠিক কিনা বলেন? আমাদের একজন আল্লামা ছিল ফকরে বাঙ্গাল তাজুল ইসলাম সাহেব, ওলামায়ে কেরাম তো চিনে ওনাকে, অনেক বড় আলেম।
আমাদের একজন আল্লামা ছিল তাজুল ইসলাম সাহেব, ওলামায়ে কেরাম তো চিনে ওনাকে, অনেক বড় আলেম।
কোন এলাকায় গেলে ভণ্ড বেদাতের বাচ্চা যারা ছিল তাদের কম্পন সৃষ্টি হয়ে যাইত।
এলাকায় গেলে ভণ্ড বেদাতের বাচ্চা যারা ছিল তাদের কম্পন সৃষ্টি হয়ে যায়।
এক এলাকায় হুজুর গেছে, একজনের খবর লই আইছে, কো হুজুর এই এলাকায় একটা ল্যাংডা বাবা আছে।
এক এলাকায় হুজুর গেছে, একজনের খবর নিয়ে এসে ল্যাংড়া বাবা আছে।
কি বাবা?
কি বাবা?
ল্যাংডা বাবা। আপনাকে এদিকে আবার বাবা টাবা আসেনি?
ল্যাংড়া বাবা। বাবা টাবা আছে?
আছে। যাক, হক্কানি ওলামায়ে কেরাম যারা পীরের লাইনে মেহনত করতেছে তাদের কাছে যাবেন।
আছে। কেরাম যারা পীরের লাইনে মেহনত করতেছে তাদের কাছে যাবেন।
তবে কিছু ভণ্ড পীর এবার যখন বলল যে ল্যাংডা পীর আছে, ফকরে বাঙ্গাল তাজুল ইসলাম কয় ল ফিরডারে দেখে এটা কোন জাতের ফির, ল্যাংডা আবার ফির হয় কেমনে?
তবে কিছু ভণ্ড পীর এবার যখন বললো যে ল্যাংড়া পীর আছে, তাজুল ইসলাম কয় যারা দেখি এটা ল্যাংড়া পীর হয় কেমন?
আর একজনে ফাঁসের থেকে কয় হুজুর ল্যাংডা হইল ভিতরে মাল আছে।
আরেকজনের পাশে মাল আছে।
চিন্তা করছে ল্যাংডা হইল ভিতরে মাল আছে। হুজুরে কয় আচ্ছা ল দেখে এই অবস্থাটা কি।
মাল আছে। আচ্ছা ল দেখি গিয়ে দেখে মাথা থেকে পা পর্যন্ত একটা কাপড় নাউজুবিল্লাহ, বাড়ির গিয়ে
হুজুর গিয়ে দেহে মাথা থেকে পা পর্যন্ত একটা কাপড়ও নাই। নাউজুবিল্লাহ, বাড়িত গিয়ে কইেন আর একটু জোরে কোন নাউজুবিল্লাহ। হুজুর কয় কিরে তুই ওরা ফির বানাইছে কেডা?
পীর বানাইছে আমারে কেউ বানাইছে না, আল্লাহ বানাইছে।
আমারে কেউ বানাইছে না, আল্লাহ বানাইছে। দেখেন উত্তর কি, কয় আল্লাহ বানাইছে, যাক তাহলে তোর কাপড় চোপড় কেন লেগে নাই?
আল্লাহ বানাইছে, কাপড় চোপড় কেন লেগে নাই?
হুজুর মার ফের তো আইসি ল্যাংডা, কাপড় চোপড় বইরে আসি নাই।
তো আইসি
তে আল্লাহ যদি ল্যাংডা ফাটায় মার ফেট ফেটের ভিতরতে, তাহলে আমি কেন লেগে কাপড় পরতাম?
আসি নাই। আল্লাহ যদি ল্যাংটা ফাটায় মার পেটের ভিতরে, তাহলে আমি কেন লেগে কাপড়?
যুক্তি দেখেন, খেয়াল করেন গভীর মনোযোগ।
খেয়াল করেন গভীর মনোযোগ।
এবার ফকরে বাঙ্গাল তাজুল ইসলাম কয় এটা তো এমনি সাইজ করন যেত না, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কোরআন হাদিস ইজমা কিয়াস এই চারটা হলো ইসলামের দলিল।
ফকরে বাংলা তাজুল ইসলাম এমনি সাইজ করন যেত না, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন কোরআন হাদিস ইজমা কিয়াস চারটা হলো ইসলামের দলিল।
এই চারটা দলিল যদি কেউ না মানে, পাঁচ নাম্বার দলিল হলো লাঠির বাড়ি।
এই চারটা দলিল যদি কেউ না মানে পাঁচ দলিল লাঠির বাড়ি।
কথা ঠিক কিনা বলেন? ফকরে বাঙ্গাল তাজুল ইসলাম এবার কয় শোনো, তুমি যে দলিল দিছো মার ফেট তো আইসো ল্যাংডা, এর লেগে কাপড় ভরতা না, তোমার যুক্তি আমি মানলাম, তুমিও আমার একটা যুক্তি মানন লাগবো।
ফকরে বাংলা তাজুল ইসলাম আবার কয় তুমি যে দলিল দিছো মার এর লেগে কাপড় তোমার যুক্তি আমি তুমিও আমার একটা যুক্তি মানো লাগবে।
কয় হুজুর কি যুক্তি?
হুজুর কি যুক্তি?
আচ্ছা যুক্তিটা আগে বলতেছি, আগে আমার কাজগুলো আইনে লই, জিনিসগুলো আইনে লই।
আগে বলতেছি, আগে আমার কাজগুলো আইনে জিনিসগুলো আইনে দুইটা ইট কি আন দুইটা ইট, দুইটা ইট আনছে,
কয় দুইটা ইট আন। কি আন? দুইটা ইট। দুইটা ইট আনছে। কয় একটার মধ্যে আপনি শোন, আর একটা ইট দিয়া আপনার যে দাঁতগুলা আছে সবগুলা ভাঙতে হবে।
আর একটা ইট দিয়া আপনার যে দাঁতগুলো আছে সবগুলা ভাঙতে হবে।
কয় হুজুর কারণটা কিতা? কয় মার ফেট তো যখন বাইর হইছিলে তখন তো তোর মুহের মধ্যে দাঁত আসিল না, তুই ল্যাংডা দলিল দিছস, মার ফেট তো ল্যাংডা বাইর হইছস, মার ফেট তো যখন বাইর হইছিলে দাঁতও তো আসিল না, একটা দাঁতও তোর আজকে রাখতাম না, সবগুলা বাইরে ভাঙে ফেললাম।
কারণ মার যখন বাইরেছিলে দাঁত সবগুলো বাইরে ভেঙে।
এরকম ভণ্ড পীর সমাজে আছে না নাই? এই সমস্ত ভণ্ড পীর যে সমস্ত এলাকায় থাকে জুতা দিয়া পিটায়া এই সমস্ত ভণ্ড পীরগুলোকে উৎখাত করতে হবে, কথা ঠিক কিনা বলেন? কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহরে দেখায়া দেন।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আমরা পীরের বিরোধিতা করি না, তবে হক্কানি আল্লাহওয়ালা যারা কোরআন সুন্নাহ অনুযায়ী পিরালি করে তাদের কাছে যাবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কষ্ট হচ্ছে না তো?